সাদ্দাম,
তোমার সীমান্তে তুমি যদি আমার তোমার সীমান্তে তুমি যদি আমার সাথে যুদ্ধ করার পূর্ব প্রস্তুতি নিয়ে রাখো, তাহলে আমি নিশ্চিত তোমার সেই যুদ্ধ প্রস্তুতি যে হচ্ছে এবং এটা যে করা উচিত না, সেই বিষয়ে আমি বলবার ক্ষমতা রাখি।
সব বুঝলাম, সব বুঝলাম, শুনে নাও এবার, শুনে নাও, শুনে নাও।
একইভাবে তোমরাও তাই রাখো। আমি কথা বললেই তুমি বারবার ডিস্টার্ব করো।
আমি আমি ডিবেটটা ওপেন করার আগে আমি তোমাকে একটা প্রশ্ন করছি।
এখন আমি তো আমি বলো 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 শুনছি।
সাদ্দাম, সাদ্দাম, সাদ্দাম শুনে নাও, সাদ্দাম শুনে নাও, শুনে নাও। প্রথমত আমাদের জমিতে, মানে আমি আমার বাড়িতে আলমারি বসাবো না খাট লাগাবো না পেঁয়াজকলির গাছ লাগাবো, এটা আমার বিষয়। তোমরা বিজিবিকে এই অধিকারটা কে দিল যে আমার জমিতে এসে ফোপড় দলালি মারার? আমরা তো কাটাতার দেবই, কাটাতার নয়, আমরা চীনের প্রাচীরের মতন বড় প্রাচীর করবো যাতে করে তোমরা অনুপ্রবেশকারী জিহাদি এবং উচ্চেংড়েদের ভারতে না পাঠাতে পারো। কুড়ি থেকে পঞ্চাশ লাখ জেহাদি উচ্চেংড়েদের তোমরা বছরের পর বছর পাঠিয়ে যাচ্ছ, এটা কোন দেশ টলারেট করবে? ডোনাল্ড ট্রাম্প আসলে টলারেট করবে না সাদ্দাম? মোহাম্মদ ইউনূসকে যেতে হবে।
এটা এটা তো তোমার তথ্য, এটা তো তোমার তথ্য ময়ূখদা।
না না, মোহাম্মদ ইউনূস, মোহাম্মদ ইউনূস কাপুরুষ মোহাম্মদ ইউনূস ময়ূখের সাথে বসতে পারেন না।
ময়ূখদা, এই তথ্য তো তোমার, আর তোমার তথ্য যে একটাও সত্য হয় না এটা তো বিশ্ববাসী জানে। তোমার তথ্য ভারতের একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে কত কোটি মানুষ বিশ্বাস করে ময়ূখদা?
মোহাম্মদ ইউনূসের বেশি দিন নেই আর সাদ্দাম, তুমি বুঝতে পারছো তো মোহাম্মদ ইউনূসের আর বেশি
তুমি তো